ভাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ। 22 নম্বর হাদিস পারনি? বলো। কিয়ামা, ইয়াউমাল কিয়ামা। হ্যাঁ, জুলুম। মাশাআল্লাহ, তাহলে জুলুম করা যাবে? জুলুম করলে কিয়ামতের দিন এটা দেখা দিবে, বুঝছো? জুলুম করা যাবে না। 23 নাম্বার হাদিস শরীফ। আল গিনা গিনান নাফসি। প্রকৃত ধনী আত্মার ধনী। প্রকৃত ধনী আত্মার ধনী। যার দিল বড়, সে হলো সবচেয়ে ধনী। কেমন? আর যে কৃপণ, বখিল, সে হচ্ছে সবচেয়ে বড় গরিব। সে সবচেয়ে কি? কৃপণতা করা যাবে? দান করবে বেশি বেশি। কেমন? ঠিক আছে।